একদা ছিল এক পিপিলিকার দল। এক ছোট্ট পিপিলিকা ছিল পিঁপড়ার দল থেকে একটু আলাদা। সবার মতো সে জমিয়ে খাবার রাখত, কিন্তু তার চোখ ছিল আকাশে। পিপিলিকা বলে, ইস, যদি আমার পাখা থাকত, আমি উড়ে উড়ে সবার উপরে চলে যেতাম। একদিন সত্যি সত্যি তার গায়ে পাখা গজাল। পিপিলিকা তো আনন্দে আত্মহারা। সে বলে, দেখেছ, আমি এখন পাখাওয়ালা পিপিলিকা, কারো কথা শুনব না। সে পাখা দিয়ে গাছে গাছে উড়ে বেড়ায়, ফুলের ঘ্রাণ নেয়। কিন্তু পাখা নিয়ে সে নিজের দলকে ভুলে যায়। একদিন হঠাৎ ঝড় শুরু হয়। ঝড়ো হাওয়া পিপিলিকাকে দূরে নিয়ে যায়। পিপিলিকা পড়ে যায় এক জলের ধারে। তার পাখা আর কাজ করে না। খাবার নেই, বন্ধু নেই, পথ নেই। পিপিলিকা ভাবে, আমি যদি তখন একটু সাবধান হতাম তাহলে এমনটি হতো না। উড়তে গিয়ে সব হারিয়ে ফেললাম। আসলে পিপিলিকার পাখা গজিয়েছিল ঠিকই, কিন্তু সেটা তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তাই অহংকার করতে নেই, অহংকার পতন ঢেকে আনে।